সঙ্গীতের প্রবাহ বা বেলুড় মঠ ঠেলুর মঠে তার একটা অন্য রূপ আমরা দেখেছি, একটা অন্য রূপ দেখেছি যে সেখানে আমাদের প্রথম থেকেই আমাদের তো উচ্চাঙ্গ সঙ্গীত হলো সেদিন, কিন্তু একটা মাতৃসঙ্গীত অর্থাৎ কালী কীর্তনের একটা খুব বড় একটা আমাদের ট্র্যাডিশন আছে, যেখানে সাধুরা সবাই মিলে কালী কীর্তন গান বেলুড় মঠের শুরু থেকে করে আসছেন, শুরু থেকে। এবং সে কালী কীর্তন এক নতুন মাত্রা পেয়েছে, এই কারণেই পেয়েছে, কারণ সে কালী কীর্তন প্রথাগত যে প্রসাদী সঙ্গীত, ডুব দে রে মন কালী বলে, শুধু ওতে বাধা নেই, ধ্রুপদী কীর্তন হচ্ছে, অদ্ভুত অদ্ভুত সব কম্পোজিশন, সেগুলি প্রথম দিন থেকে হয়েছে। এবং সেই গানগুলি বিখ্যাত হয়ে গেছে বলে আমরা বুঝতে পারি না, কিন্তু এটি কিন্তু আমাদের সঙ্গীত জগতে একটা বিরল ব্যাপার। এরকম মাতৃসঙ্গীত কোথাও কিন্তু পাওয়া যায় না। এক তো চৌতাল আদিতে ধ্রুপদ যেগুলো, প্লাস যেগুলো আমাদের মজার গান বা একসঙ্গে নাচার গান, সেরকম কিন্তু একটা করছি। হ্যাঁ, এবং সত্যি বলছি, সত্যি কথা, এই কালীকীর্তন একটি ঘটনা না বললেই নয়, জানা থাকা দরকার। বেলুড় মঠের যেখানে ভিজিটার রুম ছিল আপনারা জানেন, ম্যানেজার মহারাজের রুমের পিছনের ঘরটা, সেখানে এখন অবশ্য একটা অন্য ঘর পরিবর্তিত হয়েছে, ওখানে গান বাজনা হতো। নিয়ম ছিল যে যেই ঠাকুরের ভোগ উঠবে আটটার সময় গ্রীষ্মকালে, শীতকালে সাড়ে আটটা, আধ ঘন্টা ঠাকুরের রাত্রের ভোগ হয়, ওই সময় যেই ভোগ উঠবে জপধ্যান হয়ে গেল, এবার সাধু ব্রহ্মচারীর ওখানে এসে গান শুরু করবে। এবং অনেক প্রেসিডেন্ট মহারাজ, ভাইস প্রেসিডেন্ট মহারাজ ওই ঘরেই থাকতেন, শঙ্করানন্দজি থাকতেন, নির্বাণানন্দজি থাকতেন, শিবানন্দজি থাকতেন। ওরা গান হচ্ছে কিনা শুনবেন, ঠিক ওই সময় গান শুরু হওয়া চাই, উপর থেকে শুনবেন ওরা। গান না হলে বকা দিতেন প্রচণ্ড, কেন গান হয়নি? It's very serious issue. Khoka Maharaj বসে আছেন ঘাটে, গঙ্গার ঘাটে, স্বামীজির ঘরটা কল্পনা করুন, গঙ্গার ঘাটে বসে আছেন, রাত্রি, গান শুরু হয়েছে, কালীকীর্তন হচ্ছে। খোকা মহারাজ বাচ্চা ছেলের মতো বসে আছেন, গঙ্গা বয়ে যাচ্ছে, সাধুরা খুব গান করছে।
তো ওখানে তো খোলা ঘাট, কুকুর টুকুর তো এমনিই ঢোকে, সারাদিন ধরে ঢুকছে। মানুষ টানুষ মানে চুরি ঠারি করার জন্য এদিক ওদিক যায়, কুড়ি কুড়িয়ে নিয়ে যায়, সব কুড়ায়, আমরা নিজেরাই দেখেছি। তো দেখেন রাত্রিবেলায় একটা পুচকে মেয়ে, অত হারিয়ে গেছে হয়তো, সে ওখানটায় ঘাটে বসে আছে গান করতে করতে। দেখেন এখন কার মেয়ে কুড়াতে এসছে, কি কুড়াতে, কার নৌকা থেকে নেমে পড়েছে বোঝা যাচ্ছে না। আর তখন তো অত অ্যাডভান্স টেকনোলজি কিছু নেই, নৌকা ইত্যাদি। তো গান চলছে, হঠাৎ দেখছেন ওই মেয়েটা, বাচ্চাটা বসে আছে। তো খোকা বলছে, এই তুই কে রে, তুই পথ বাড়িতে ফিরতে পারিসনি নাকি? ডাকছে, শুনছে না। তখন অনেকক্ষণ ডাকার পর মেয়েটা পিছন ফিরে তাকিয়েছে, দেখছে অদ্ভুত সুন্দর একটি মেয়ে, বলা মাত্রই ঝাঁপ দিয়ে গঙ্গায় পড়ল, করে চলে গেল। তখন সেটা খোকা কিছু বুঝেননি, শিবানন্দজির কাছে খবর গেছে যে মহারাজ এরকম একটা হলো আজকে বেলুড় মঠে, জানেন? তখন ও খোকা তুমি জানো না, মা প্রতিদিন ওখানে গান শুনতে বসেন, উনি এসে গান শোনেন। তো এই হচ্ছে আমাদের বেলুড় মঠের সঙ্গীতের কালী কীর্তনের ট্রেডিশন। মাঝে মধ্যে এটা হয় এবং সেটা আরও অনেক ঘটনা আছে। তো সেখানে ওই ঘরের মধ্যে প্রেমানন্দ স্বামী নাচতে নাচতে মহাভাব হয়েছে তার, সেই মানে প্রত্যেকটা ধূলিকণা ওখানে তীর্থ। তো এরকম গানগুলি হতো, সেরকম একটা উদাহরণস্বরূপ করছি। প্রচুর গান হয়েছে, আমরাও করতাম, আমরা খুব লোভ সামলাতে পারতাম না। যখন ছোট গেছি ব্রহ্মচারী অবস্থায়, লুকিয়ে লুকিয়ে পারমিশন নিতে গেছি যে মহারাজ একটু গান করবো ওখানে। বলে কেন? বলছি না একটু নিজে নিজে করবো আর কি, লোভ হচ্ছে, মানে ওখানে এত ভালো সাধনা হয়েছে, লোভ সামলাতে পারছি না। তো সেখানে যখন আমরাও করেছি বা অন্য বাইরে সাধুরা চুপটি করে শুনতেন, আমরা দেখেছি। আপনারা সে রূপ দেখেননি, তখন তো আপনাদের প্রবেশ নিষেধ। শান্ত গঙ্গা বইছে, শান্তভাবে একদম, কোনো আওয়াজ নেই। সাধুরা জপ ধ্যান করে এমনি চুপচাপ বসে আছেন। ওই বেঞ্চিতে বসে থাকতেন, একটা হলুদ আলো জ্বলছে, চুপচাপ গান শুনছেন, ভিতর থেকে সাধুরা করছেন। তা আমরা মনে করতাম এই পুরো গানটা শ্রীরামকৃষ্ণ শুনছেন, আনন্দ করছেন, ডেইলি হতে হবে, প্রতিদিন হতে হবে। তো সেরকম একটা মজার গান, হুম, এটা অনেকভাবে সমবেত করলে তার অনেক সুন্দর এফেক্ট হয়, কারণ এতে অনেক তাল ফেরতা, অনেক রকম মজা আছে। সেটা নাই বা হলো, একটা উদাহরণস্বরূপ করছি।
কারণ আমি যে গাইছি এই গানের কারণ কি সেটাও ঠাকুর বলে গেছেন। ঠাকুরকে একবার নাচতে বলেছে, তো সেরকম সম্ভব নয়, মানে অসুবিধা ছিল। তো ঠাকুর বলছেন দাঁড়া দাঁড়া, বলছে গৃহকর্তা যিনি ছিলেন বলছেন ও খেতে দিয়েছে আবার নাচিয়ে নেবে। তো আমার গৃহকর্তা এখানে খেতে দিয়েছেন, তো উনি যতবার করতে পারছেন নাচিয়ে নিচ্ছেন আমাকে দিয়ে, সেজন্য আমাকে গান করতে হচ্ছে, সেজন্য বেছে বেছে গান করতে হচ্ছে।
মহারাজ, এখনো হয় তো না?
কি এখনো হয়, ওটা হতে থাকবে।